মা ফতেমাকে অনুসরণ করলে জান্নাত পাবেন তাহলে আর দুটো ছন্দই শুনিয়ে দিচ্ছি মা ফতেমা কিভাবে চলেছেন আপনারা কিভাবে চলবেন একটা কলি একটা কলিতে পর্দার কথা বলবো একটা কলিতে স্বামীর খিদমত বলবো ব্যাস এই দুটো হয়ে যাবে তারপর বুড়ি মা দিয়ে শেষ করবো শোনেন আম্মা জান ফতেমা কিভাবে চলেছে এটা আপনাদের একটু করে জানিয়ে দিয়ে যাই কবি ছন্দের মাধ্যমে দিচ্ছে দেখেন আম্মা মতো हाउ हाऊ नई जय जाओ तोई याद आगे जोई होते चांच नारे झन झरा तियरी चंच नथाई हम हा फोन थे मारे मोतो हो हाओ नी जय जाओ तुई याद आये जो

চতুর্দিকে তাবলি মারা বোরখা ছিল এই ছেঁড়া ফাটা তাবলি মারা বোরখা একটা বোরখা পরে মা ফতেমা সারা জীবন কাটিয়েছে তথাপিও আম্মাজান ফতেমা কেমন দেখতে ছিল লম্বা নাকি বেটে ফর্সা নাকি কালো তানার স্বামী আর সন্তান এই দুই পুরুষ ছাড়া পৃথিবীর আর কোনো পরপুরুষ আম্মাজান ফতেমাকে চোখে দেখেনি আর মা ফাতেমার পর্দা আর আঙ্গা ঘরে ফাতেমার পর্দা এক করলে হবে আমার ঘরের এক একটা মেয়েদের মনে হয় চারটে পাঁচটা করে বোরখা আছে পর্দা করি অবশ্যই পর্দা করে এক একজনের দশটা কুড়িটা করে কাপড় চোপড় আছে মা ফাতেমা একটার বেশি কাপড় তিনি পরতেন না তানার অত ক্ষমতা ছিল না তানার স্বামীর কাজবাজ হতো না তানাদের খাবা হতো না যে একটার জায়গায় দুটো পোশাক কিনে আনবে এতটা ক্ষমতা ছিল না তাই একটা বোরখা পরে ফতেমা সারা জীবন কাটিয়ে দিল তারপরও কেউ ফতেমাকে দেখতে পায়নি আর আমার ঘরের মেয়েদেরকে বাপ মা যদি বলে যে তুমি কলেজে যাচ্ছে যাও স্কুলে যাচ্ছে যাও একটা বোরখাটা পড়ে যাও মা তখন মেয়ে বলে ও বুড়ো লোক কিছু জানে তোমার তোমার তো তোমার স্বামী একটু বোঝাতে পারো না মারিগুলো স্বামী একটু বোঝাতে পারো না ও বুড়ো জানে কলেজে কি পড়ে যেতে হয় না হয়

মূল কথা মূল কথা হচ্ছে মেয়েরা জাহান নামে বেশি যাবে কিসের জন্য জানেন স্বামীর সঙ্গে নাফারমানি করার জন্য এই মেয়েরা স্বামী জিনিসটাকে কিভাবে আমি জানি না মা ফাতেমা স্বামী কেমন খিদমত করতো আমার নবী পাক স্বামীকে কেমন খিদমত করতে বলেছে মা ফাতেমাকে দেখে তো শিখতে হবে তবে মা ফাতেমা স্বামীর খিদমত আর আমাদের বোরামারির মায়েদের স্বামীর খিদ মা হা হা কি ভালোটাই না বাসে তা দেখি ফতেমা কেমন ভালোবাসে আর আমাদের ফতেমারা কেমন ভালোবাসে শোনে কেমন সেবা করতো মা ফতেমা পিতার কথায় স্বামীর সেবা করতে কিছু তারে ইন কেছ তারে শামির অপমান করেছিল তার সামনে তো তার কাছে যাবে করেছিল তার সামনে তো তার কাছে যাবে না

এখনকার এই জামানায় এমন কোন লোক নেই যে তার কাজবাজ হয় না সে খুব গরিব দুদিন খাওয়া হয় না এরাম লোকার পাওয়া যায় না কিন্তু হজরতে আলির কাজবাজ নেই হজরতে আলির পেটে পাথর মাধা ফতেমার পেটে পাথর মাধা এমনকি মাসুম বাচ্চা হাসান আর হুসাইন দুজনের পেটে পাথর মাধা খাবা হয় না কিন্তু মা ফতেমা কোনো দিনের জন্য স্বামীর কাছে গিয়ে চোখে চোখ রেখে বলেননি যে আপনি আমার স্বামী হবার যোগ্য না কেন না আপনি জান্নাতের রানী ফতেমাকে বিয়ে করেছেন নবীর মেয়ে ফতেমাকে বিয়ে করেছেন একটা কাপড় দিতে পারেন না একবেলা খাওয়া দিতে পারেন না কেমন স্বামী কিসের স্বামী আপনি মা ফাতেমা কোনোদিন এই কথা বলেনি ভেটে ভাত নেই পরনে কাপড় নেই তারপরও স্বামীর কাছে গিয়ে মাথা হ্যাট করে স্বামীর শুকরি আদায় করেছে আমার স্বামী আমাকে যেভাবে রেখেছে আমি ফাতেমা খুশি আহা আর আমার ঘরের মায়েরা যদি ভাই রাজমিস্ত্রির কাজ করে বা একটা কাজ করে কত টাকা ইনকাম করে একদিনে খুব কি সাতশো সে যদি তার স্ত্রীর জন্য একটা শাড়ি কিংবা চুড়িদার আনে মুখ মানে যায় না কেন না অমুকানার অমুকির বউ দামি দামি শাড়ি পরে আমার স্বামী সাতশো টাকা শাড়ি দেবে কেন আমার অমুকির বউ দামি দামি সব চুড়িদার পরে সব কি সব প্যালাজো ফেলাজো কলজেন মাথা কী সব পরে তা আমার স্বামী কেন দুশো টাকার মাল দেবে ইলে এখন ঝামেলা স্বামী বোঝাচ্ছে দেখ আমার কাজবাজের অবস্থা কাজ বাজের অবস্থা রাগ করবেন না এমনও বউ আছে স্বামীর গালাগাল করতে করতে রাস্তায় রাগের মাথায় বলে দূর হয়ে চোখের সামনে থেকে আজ থেকে আমার সামনে আসবো না তোমারও তালাক তোমার জামা কাপড়ের তালাক তাই না আল্লাহ রসুল বলছে ফাতেমা আমি তোমার আব্বা বলি আল্লাহর পরে যদি কাউকে সিজদা করার হুকুম দিতাম আমি প্রত্যেক নারীকে বলতাম হে নারী তোমরা তোমার স্বামীর পায়ে সিজদা করো স্বামীর পায়ে লুটিয়ে পড়ো খবরদার যেন স্বামীকে ব্যথা দিও না দুনিয়ার বুকে যদি তোমার স্বামী তোমার উপর অসন্তুষ্ট হয় তাহলে মনে রেখে দিও দুনিয়া আখেরা দুটোই তোমার জন্য জাহান্নাম নাম হয়ে যাবে তোমার স্বামীকে খুশি করার চেষ্টা করো তোমার স্বামীর সেবা করার চেষ্টা করো মনে রেখো তোমার জান্নাত তোমার স্বামীর পায়ের তলায় তাই তো তিনি জান্নাতের রানী তাই না কবি দেখেন

এক বেলা যদি খাবানা হয় আপনার বাচ্চাদের আপনি থাকতে পারবেন আপনার বাচ্চা দুধ ফুরিয়ে গেছে এই এই বেলা হলো না রাত্রেবেলা দুধ আসবে তা এই বেলা যদি আপনার বাচ্চার না হয় কি হবে আপনার হাসান হোসেন দরওয়াজার সামনে দাঁড়িয়ে আছে দুই ভাই পেটে পাথর বেঁধে আহা আমার নবী পাক ফাতেমার বাড়ি এলো ফাতেমার সঙ্গে দেখা করতে হাসান হোসেনকে দেখতে দরজা নক করলো ফাতেমা দরজা খোলো দরজা খুলে দেখে দুই বাচ্চা কলিজার টুকরা সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখ থেকে অচর নয় নশ্রু গড়িয়ে পড়ে নানা যান জিজ্ঞেস করে বাবা তোরা কাঁদছিস কেন বাবা বলে নানা তোমার কাছে বিচার দেবো কার বিচার দিবি তোমার মেয়ে ফাতেমার বিচার দেবো কেন রে আমার মেয়ে ফাতেমা কি করেছে বলে নানা তোমার মেয়ে ফাতেমা মিথ্যা কথা বলেছে রসুল বলছে আমার মেয়ে ফতেমা মিথ্যা বলে না কি হয়েছে বল বলে না না আজকে তিনটে দিন হয়ে গেল না তোমার মেয়ে ফতেমার কাছে যাই মা ক্ষুদা পেয়েছে খাবার দাও তোমার মেয়ে ফতেমা চুলো জ্বালিয়ে তাতে হাঁড়ি বসায় হাঁড়ি বানায় পানি গরম করে পাথর দিয়ে পাথর গরম করে আর আমাদের দেখা এটা এক বাবা রান্না হচ্ছে তোরা গিয়ে ঘুমা রান্না হলে ডেকে খাওয়াবো না না পাথর গরম করে করে পানি গরম করে করে তিন দিন কাটিয়ে দিল আজও পর্যন্ত একটা দানা আমাদের দিল না আজ যদি তোমার হাসান হুসানকে না দাও না তোমার হাসান হুসাইনের মরামুখ তোমাকে দেখতে হবে এই কথা শুনে আমার আপনারা নবী এত কান্না কেঁদেছিলেন কাঁদতে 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 নিজেকে ধরে রাখতে না পেরে যা পিরান পড়েছিলো এই পিরান মোবারক খানের রসুল আস্তে আস্তে তুলছে আস্তে আস্তে তুলে যখন পেট পর্যন্ত এনেছে বলছে এ হাসান হোসাইন তোরা কি দেখতে পাচ্ছিস বাবা বলে নানা তোমার পেটে তো পাথর দেখতে পাচ্ছি তখন নবী পাক কাঁদতে কাঁদতে বলেছিল হাসান ও হোসাইন তোরা তো তিনটে দিন খাসনি বাবা আমি তোর নানা আজকের পাঁচটা দিন হয়ে গেল পানি ছাড়া আমার পেটে আর কিচ্ছু পড়িনি বাবা মনে রেখে দেন তারা ক্ষুদার্থ অবস্থায় আল্লাহ শুক্রিয়া আদায় করেছে পেটে পাথর বেঁধে তারা নামাজ আদায় করেছে কোরআন পড়েছে নামাজ পড়েছে কখনো আল্লাহর নাফারমানি করে নিই আল্লাহ আমাদের এহকালে দেয়নি পরকালে খাওয়াবে এই নিয়ে তারা আল্লাহর ইবাদত বান্দেগি করে গেছিল তাই তো তারা জান্নাতের সার্টিফিকেট দুনিয়ার বুকেই পেয়ে গেছিল শেষ কথায় কবি লিখছে দেখেন